নমস্কার, this is হাওয়াই। চলে আসলাম আমরা একটা ভগ্নাংশ নির্ণয়ের মাধ্যম, বা এটাকে বলা যায় ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম ক্ষুদ্রতম নির্ণয় করতে হয়। ফার্স্ট আমরা কি দেখছি, কয়েকটা সংখ্যা দেওয়া আছে, 5/9, 11/18, 13/24 আর 17/36। ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? আমরা সবাইকে কী করবো, নিচেগুলো লসাগু করবো। নিচেগুলো কত কত লেখা আছে, 9, 18, 24 আর 36। সব আমরা ছোটো দিয়ে ভাগ করবো। প্রথম 2 দিয়ে ভাগ করি, 9 থেকে গেলো, 9 দুগুণে 18, 12 দুগুণে 24 আর 8 দুগুণে 36। আবার 2 দিয়ে করি, কত হয়, 9 নামলো, 9 নামলো, 6 দুগুণে 12, এটা হলো কত, 9 দুগুণে 18। এবার কী দিয়ে দেবো আমরা, 3 দিয়ে দিই, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 তিরিকে 9। আবার 3 দিয়ে দিই আমরা কত হবে, 3 একে 3, 3 একে 3, 2, আর এটা হলো 1। কত হচ্ছে আমাদের, 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 দুগুণে 72। আমরা সবার সঙ্গে করবো 5, এটা 9, এর সঙ্গে কত গুণ করবো আমরা, 72 হচ্ছে। এবার 72 বানাতে গেলে 9 সঙ্গে কত গুণ করতে হয়, 8, তাহলে সেম উপরে গুণ হবে 8 হলো। এবার আসছে আমাদের কত আছে, 11 বাই 18, 18 সঙ্গে কত গুণ করতে হবে, 4, তাহলে এখানে সেম 4। ওকে, এবার কি আসছে আমাদের 13 বাই আছে 24, 24 সঙ্গে কত গুণ, 3, সেম এখানে 3 গুণ। ওকে, এবার কত লেখা আছে আমাদের 17, 17 সঙ্গে কত গুণ করবো আমরা, নিচে কত আছে 36, এর সঙ্গে 2 গুণ, তাহলে এর সাথেও 2 গুণ। এবার এখানে কত হলো 40 বাই 72, এখানে কত হবে 44 বাই 72, এখানে কত হচ্ছে আমাদের 39 বাই 72, এখানে আমাদের 34 বাই 72। আমাদেরকে বলেছে বৃহত্তম কোনটি, তোমাদের কোনটা মনে হচ্ছে বৃহত্তম? দেখো নিচে তো সবার সেম আছে, উপরে শুধুমাত্র এটা হলো বৃহত্তম। তাহলে অ্যান্সার কত হবে 11 বাই 18, কোনটা আছে অপশন সি, এটা আমাদের বৃহত্তম। যদি বলতো ক্ষুদ্রতম তাহলে কোনটা অ্যান্সার তোমরা কমেন্ট করে বলো। ওকে, কোনটা হতো এ বি সি এর মধ্যে কোনটা হবে দেখে নাও। ছোটো ছোটো ভাবো, বড় যদি 44 হয় ছোটো কোনটা হবে। ওকে, আজকের জন্য এটুকুই। গোটে ভালো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও শর্টে ও ছোটো নিয়মে যে কোনো অঙ্ক করার পদ্ধতি নিয়ে।